ব্রাহ্মণবাড়িয়ায় অফিস সহকারীর কোটিপতি স্ত্রী, দুদকের মামলা। সম্পদের তথ্য গোপন সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার নির্বাহী কর্মকর্তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মিহির কুমার ঘোষ ও তার স্ত্রী শিল্পী রানী ঘোষের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন Dudok. মামলার আসামি ৪২ বছর বয়সী শিল্পী রানী ঘোষ ও তার স্বামী ৫১ বছর বয়সী মিহির কুমার ঘোষ জেলা শহরের টিএ রোড মৌরাইলের বাসিন্দা। মিহির জেলার নাসিরনগর উপজেলার নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সাবেক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছিলেন। বর্তমানে একই পদে বিজয়নগরে কর্মরত রয়েছেন। একটি মামলায় মিহিরকে এবং অপর মামলায় স্ত্রী শিল্পী ও তার সহযোগী হিসেবে মিহিরকে আসামি করা হয়। শিল্পী ও মিহিরের মামলার এজাহার সূত্রে জানা গেছে, ২০১৯ সালে Dudok অনুসন্ধান শেষে শিল্পী রানী ঘোষ ও তার স্বামী মিহির কুমার ঘোষের বিষয়ে প্রাথমিক তথ্য পান। Dudok আইন ২০০৪ এর ২৬-এর ১ ধারা মতে ২০২১ সালের ১৬ আগস্ট স্বপ্না রানীর কাছে সম্পদের বিবরণী নোটিশ ও ফরম জারি করে Dudok. ২০২১ সালের ৯ সেপ্টেম্বর দুদকের কুমিল্লার সমন্বিত কার্যালয়ে সম্পদ বিবরণী ফরম পূরণ করে পাঠান শিল্পী। তিনি ২০১০-১১ কর বর্ষে আয়কর নথি খোলেন। সে সময় গৃহ সম্পদ ও ব্যবসা থেকে তার আয় ছিল ৩৪,৭৫,৮১৯ টাকা। শিল্পীর জ্ঞাত আয়ের সঙ্গে সম্পদের তারতম্য পাওয়া যায়। তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের পরিমাণ ২৮,৭৪,৫৩৯ টাকা। তিনি সম্পদ বিবরণীতে ৫২,৩৪,৮২৩ টাকার সম্পদ উল্লেখ করলেও Dudok সন্ধানে পান ৫৫,২৪,০৬৭ টাকা। তিনি সম্পদ বিবরণীতে ২,৮৯,২৪৪ টাকার সম্পদের তথ্য গোপন করেছেন। ২০১০-১১ সালের আয়কর নথি পর্যালোচনা করে দেখা যায়, ওই আয় বর্ষে ব্যবসা থেকে তিনি আয় দেখান ৫,৭৩,০০০ টাকা। কিন্তু সে সময় ব্যবসায় পুঁজি দেখান মাত্র ২,০০০ টাকা। এতে বোঝা যায় যে আয়কর নথি খোলার পূর্বে তার নামে কোনো প্রকার ব্যবসা ছিল না। তার স্বামী মিহির কুমার অবৈধ পন্থায় উপার্জিত অর্থ দিয়ে ২০১০-১১ সালে পাঁচতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করেন। স্বপ্না রানী স্বামী মিহিরের অবৈধ সহায়তায় অসৎ উদ্দেশ্যে সম্পদের মিথ্যা তথ্য দিয়ে Dudok আইন ২০০৪ এর ২৬-এর ২ ও ২৭-এর ১ ধারা এবং দণ্ডবিধির ১০৯ ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন ও মিহির কুমার ঘোষ দুদকের দাখিলকৃত সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য গোপন করে Dudok আইন ২০০৪ এর ২৬-এর ২ ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।